নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথের ছিন্নপত্র এবং পদ্মাতীরের পল্লী প্রকৃতি। প্রথমেই বলি যে আজকের আলোচনা আমাদের পদ্মাতীরের পল্লী প্রকৃতি নিয়ে এবং ছিন্নপত্র নিয়ে, তাদের মধ্যে যোগাযোগ, অর্থাৎ ছিন্নপত্রের মধ্যে কিভাবে পদ্মাতীরের পল্লী প্রকৃতি এসেছে কিংবা ছিন্নপত্র পর্ব কিভাবে রবীন্দ্রনাথের প্রকৃতিকে কাছ থেকে দেখবার যে পরিসর তৈরি করে দিয়েছিল, সেই ক্ষেত্রটাকে নিয়েই আমাদের এই আলোচনা। এবং আমরা এই নিয়ে দুটো পর্ব রাখবার চেষ্টা করব। আজকে একেবারে সংক্ষিপ্তভাবে আমরা বুঝে নেবার চেষ্টা করব যে এই পদ্মাতীরের পল্লী প্রকৃতির ভূমিকা রবীন্দ্রনাথের জীবনে কতখানি, কেনই বা বলা যেতে পারে ছিন্নপত্রের এই পদ্মাতীরের পল্লী প্রকৃতির যে অভিজ্ঞতা যা তিনি ছিন্নপত্রে রেখেছেন তার তো গুরুত্ব কোথায়, কেন আমরা সেই বিষয়টাকে এত গুরুত্বের সঙ্গে দেখব। প্রথমে একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে যে ছোটোবেলা থেকেই রবীন্দ্রনাথের প্রকৃতির প্রতি একটা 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 অদ্ভুত আকর্ষণ ছিল। ভৃত্য শাসনতন্ত্র বা রাজতন্ত্র যাই বলি না কেন, তার মধ্যে থাকা রবীন্দ্রনাথ প্রকৃতিকে খুব কাছ থেকে একেবারে প্রকৃতির উন্মুক্ত প্রাঙ্গণে যেমনভাবে ওই ছুটি গল্পের ফটিকেরা ঘুরে বেড়ায়, সেইভাবে রবীন্দ্রনাথ কখনো প্রকৃতিকে আলিঙ্গন করবার সুযোগ পাননি। ভৃত্য শাসনতন্ত্রের মধ্যে একটা ঘোরটোপের মধ্যে তাকে থাকতে হয়েছে, ফলে প্রকৃতিকে দূর থেকে দেখবার সুযোগ তার হয়েছিল। খাঁচার পাখি আর বনের পাখির মতোই তাদের যেন একটা চঞ্চুতে চঞ্চুতে আড়ালে আবডালে একটা মেলামেশার সুযোগ হয়েছিল। কিন্তু প্রকৃতিকে তিনি প্রথম, একেবারে প্রথম এই অর্থেই বলবো যে খুব কাছ থেকে প্রকৃতিকে নিজের সত্তার সঙ্গে, নিজের অস্তিত্বের সঙ্গে মিলিয়ে দেখবার যে সুযোগটা রবীন্দ্রনাথের জীবনে ঘটেছিল, সেটা কিন্তু এই ছিন্নপত্র পর্বে। আমরা জানি যে রবীন্দ্রনাথ জমিদারির দেখাশোনার কাজেই পূর্ব বাংলায় গিয়েছিলেন এবং রবীন্দ্রনাথ বলেছিলেন যে, যে কথা আমরা আগেও বলেছি, তার কাজ আসমানদারির কাজ, জমিদারির কাজ নয়। কিন্তু আসমানদারির কাজ রবীন্দ্রনাথ সেই সুযোগটুকু পেয়েছিলেন পদ্মা তীরে গিয়ে। সেখানকার মানুষজন, সেখানকার বলা যেতে পারে জনজীবন, সেটাকে যেমন তিনি লক্ষ্য করেছিলেন, তেমনি তিনি লক্ষ্য করেছিলেন সেখানকার পল্লী প্রকৃতিকে। বোটে রবীন্দ্রনাথ বসে থাকতেন, বোট থেকে দূরের যে গ্রামগুলো, সেখানকার মানুষজন, তাদেরকে তিনি দেখতেন এবং সেই গ্রাম, গ্রাম্য পল্লী প্রকৃতি তাকেও তিনি কিন্তু প্রত্যক্ষ করেছিলেন। পদ্মা, পদ্মা থেকে ছোট বড় নানা খালে নৌকা তার বয়ে যেত এবং তার বোট যেত এবং সেখান থেকে তিনি গ্রামীণ জনপদগুলো, সেখানকার মানুষজনকে দেখতেন এবং তারই সঙ্গে দেখতেন তার প্রেক্ষাপট স্বরূপ, তার পটভূমি স্বরূপ সেই পদ্মা তীরের পল্লী প্রকৃতিকে। এখানে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে যে পদ্মা তীরের এই পল্লী প্রকৃতির কথা আমরা কেন এত করে বলছি, কারণ আমরা তো জানি রবীন্দ্রনাথের সৃষ্টির একটা বড়, রবীন্দ্রনাথের সৃষ্টিটা একটা বড় ভূমিকা নিয়েছে হচ্ছে প্রকৃতি। প্রকৃতি তার কাছে নানা রূপে দেখা দিয়েছে। কখনো প্রকৃতি তার কাছে নায়িকা স্বরূপ, প্রকৃতি তার কাছে প্রেয়সী স্বরূপ, কখনো বা প্রকৃতির বলা যেতে পারে একটা মৃন্ময়ী সত্তাকে ছাড়িয়ে তার একটা চিন্ময়ী সত্তাকে তিনি আবিষ্কার করছেন। প্রকৃতি কখনো কখনো তার কাছে মা হয়ে যাচ্ছেন, কখনো প্রেয়সী হয়ে যাচ্ছেন। এই যে প্রকৃতিকে নানা রূপে দেখা, প্রকৃতিকে এত গভীরভাবে দেখবার যে সুযোগটা, প্রকৃতিকে এত আঙ্গিকে অনুভব করবার যে সুযোগটা, সবটাই কিন্তু রবীন্দ্রনাথের এই পদ্মাতীরের অভিজ্ঞতা থেকেই হয়েছিল। তিনি সেখানে প্রকৃতিকে যেমন দেখেছিলেন, মানুষকেও দেখেছিলেন এবং মানুষ আর প্রকৃতিকে যেন তিনি একই সত্তার দুটো বাহ্য রূপ বলে মনে করতেন। তিনি মনে করতেন যে এই প্রকৃতি আর মানুষকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করা যায় না, প্রকৃতি যেন মানুষের জীবনের বেঁচে থাকার ছায়া স্বরূপ, এটাকে রবীন্দ্রনাথ সবসময় মনে করতেন। ফলে তার ফটিকের মতো যে নায়কেরা ছুটি গল্পে, তা তাদেরকে প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করা যায় না। প্রকৃতি এখানে শুধুমাত্র একটা প্রেক্ষাপট নয়, প্রকৃতি এখানে জননীর ভূমিকা নিচ্ছে, প্রকৃতি এখানে ছায়া বলা যেতে পারে একটা ছায়ার ভূমিকা দিচ্ছে, একটা ধরি একটা বলা যেতে পারে বলা যেতে পারে স্নেহময়ী মা যেমন তার সন্তানকে আগলে রাখতে চায়, তেমনি প্রকৃতিও এখানে সেই ভূমিকা নিচ্ছে। যে জন্য আমরা বলেছিলাম যে প্রকৃতিকে তিনি শুধুমাত্র মৃন্ময়ী একটা মাটি, একটা গাছপালা, কংক্রিটময় একটা উপাদান হিসেবে দেখেননি, তার একটা সজীব প্রাণময় সত্তাকে তিনি উপলব্ধি করেছিলেন। কিভাবে সেটা উপলব্ধি করেছিলেন এবং কোন কোন ক্ষেত্রে রবীন্দ্রনাথকে তা সাহায্য করেছিল, আমরা আজকে সেগুলোকে একটু সংক্ষেপে বুঝে নেব। যেমন ধরা যাক, আমরা যখন রবীন্দ্রনাথের বসুন্ধরার মতো কবিতা পড়ি, আমরা দেখতে পাই যে রবীন্দ্রনাথ সেখানে বারবার দেখাচ্ছেন এই ধরিত্রী, এই বিশ্ব জগৎ সংসার, তা যেন একটা মায়ের মতো। মা সন্তানকে ভালোবাসেন, কিন্তু মাকেও সন্তান হারানোর যন্ত্রণাকে সহ্য করতে হয়। তিনি ভালোবাসতে পারেন, ধরে রাখতে পারেন না। এই যে ধরে রাখতে না পারার যে যন্ত্রণাটা, সেটা যেমন মায়ের বুকে বাজে, তেমনি এই বিশ্ব জগৎ সংসারও একটা ধরিত্রী মায়ের মতো, মায়ের মতো। সেও তার সমস্ত সৃষ্টিকে সন্তানের মতো দেখে, কিন্তু তাকে আগলে রাখতে পারে না। ফলে এই ধরিত্রী মায়ের বুকেও ব্যথা বাজে। রবীন্দ্রনাথ সেটাকে উপলব্ধি করেছেন। বসুন্ধরা কবিতায় বিশ্ব ধরিত্রীকে একটা মা রূপে কল্পনা করে তার যে একটা সজীব প্রাণময় সত্তাকে তিনি উপলব্ধি করছেন, এই উপলব্ধির চেতনাটা রবীন্দ্রনাথের জীবনে কিন্তু আসছে পদ্মা তীরের অভিজ্ঞতা থেকেই। পদ্মা তীরেই বসে রবীন্দ্রনাথ এই জননী সত্তা স্বরূপা প্রকৃতিকে কিন্তু কাছ থেকে দেখবার সুযোগ পেয়েছিলেন। আবার প্রকৃতির আরও নানা রূপ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত, এই যে বিচিত্র সময়ে বিচিত্র ভূমিকায় তার অবস্থান। কখনো বেশ, কখনো বা সে শান্ত সুশীতল, কখনো বা তার একটা ভয়ঙ্কর মূর্তি আবিষ্কৃত হতে পারে। আমরা সোনার তরী কবিতায় দেখেছি কেমন করে হঠাৎ করে বর্ষার আগমনে কাঁচা পাকা ধান তুলে নিয়ে মাঝিদেরকে ছুটে যেতে নৌকা নৌকায় করে ধান পাকা ধান নিয়ে, আধ পাকা ধানকেই তুলে নিয়ে কেমন করে কৃষকদেরকে তাদেরকে হাহাকারের সঙ্গে দৌড় দিতে হচ্ছে। এই যে এই যে অভিজ্ঞতাগুলো, প্রকৃতি ভয়ঙ্কর হতে পারে। বর্ষা কিভাবে ভয়ঙ্কর রূপ নিয়ে বলা যেতে পারে কৃষকের ফসলের উপর কোপ বসাতে পারে।
সেই সবটাই কিন্তু রবীন্দ্রনাথ এই পূর্ব বাংলাতেই পেয়েছেন। কিংবা যদি আমরা আরও একটু অন্যভাবে ভাবি যে রবীন্দ্রনাথের নিশীথের মতো গল্পের যে অতি প্রাকৃত পরিবেশ, গা ছমছমে পরিবেশ, নদী চর, রাত চড়া পাখির টিটির শব্দ, এও তো রবীন্দ্রনাথ পদ্মা তীরে চরে অভিজ্ঞতা থেকেই তিনি সংগ্রহ করেছেন। কিংবা রবীন্দ্রনাথ যখন রবীন্দ্রনাথের জীবনে কালিদাসের প্রভাবের কথা আমরা খুব বলি, কালিদাসের মেঘদূত তাঁর খুব প্রিয় কাব্য, আষাঢ়স্য প্রথম দিবসে, এই যে হঠাৎ করে আষাঢ়ের প্রথম দিবসে মেঘ দেখে রবীন্দ্রনাথের কালিদাসের মেঘদূতের কথা মনে পড়ে যাওয়া, ছিন্নপত্রের চিঠিতে সে কথা বলা, এই যে আষাঢ় মাসের মেঘ নিয়ে যে বিশ্ব প্রকৃতি তাকেও একটা উপলব্ধি করা, সেই কথাও তিনি কিন্তু ছিন্নপত্রে লিখছেন। এবং সেই ছিন্নপত্রের অভিজ্ঞতার সঙ্গে আমরা পল্লী প্রকৃতি এবং রবীন্দ্রনাথের কালিদাস অভিজ্ঞতা, কালিদাসকে ভালোবাসার সেই অভিজ্ঞতা, মেঘদূতের অভিজ্ঞতা, সবটাকে মিলিয়ে মিশিয়ে কিন্তু আমরা রবীন্দ্রনাথের পল্লী প্রকৃতি ভাবনাকে প্রত্যক্ষ করতে পারি, যে ভূমিকা শাশ্বত। কালিদাসও যে আষাঢ়স্য প্রথম দিবসের যে মেঘের বর্ণনা দেয়, সেই একই শাশ্বত ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে রবীন্দ্রনাথও সেই আষাঢ়স্য প্রথম দিবসের সেই মেঘ, সেই আকাশ, সেই সম্ভাবনাকে তিনি প্রত্যক্ষ করেন। এভাবেই গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, প্রত্যেকটা ঋতুর বিচিত্র রূপ নিয়ে প্রকৃতি যে কত রূপে ধরা দিতে পারে, ছিন্নপত্রের সেই অভিজ্ঞতা শুধুমাত্র চিঠিতেই সীমাবদ্ধ থাকেনি। সেখানকার চরিত্ররা, মানুষজন যেমন তার ছোট গল্পের ভাববীজ জুগিয়েছে, চরিত্র হয়ে ধরা দিয়েছে, তেমনি সেখানকার পল্লী প্রকৃতিই কিন্তু তার ছোট গল্পের প্রেক্ষাপট হয়ে, পরিবেশ হয়ে ধরা দিয়ে তাকে তার ছোট গল্পের এক অর্থে রসদও জুগিয়েছে। অর্থাৎ চরিত্ররাই যে শুধুমাত্র ছিন্নপত্র পর্ব থেকে উঠে এসেছে তা কিন্তু নয়, একই সঙ্গে এই গল্পের যে প্রেক্ষাপট সেগুলোকে তৈরি করবার ক্ষেত্রে পল্লী প্রকৃতির যে ভূমিকা, সেই পল্লী প্রকৃতির সাহচর্য রবীন্দ্রনাথ পেয়েছিলেন ছিন্নপত্র পর্বেই। তো ছিন্নপত্র নিয়ে আজকের আমাদের আলোচনা, প্রাথমিক আলোচনা, অর্থাৎ রবীন্দ্রনাথের জীবনে ছিন্নপত্র পর্ব এবং ছিন্নপত্র পর্বের পল্লী প্রকৃতিকে দেখার অভিজ্ঞতা রবীন্দ্রনাথের জীবনে কতখানি ভূমিকা পালন করেছিল তা নিয়ে প্রাথমিক পর্বের আলোচনা বা প্রথম পর্বের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে এবং এই ধরনের আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।